কৃষ্ণ, রাধে রাধে। আজকে আপনাদের থার্ড পার্টির সাথে তান্ত্রিকের চ্যানেল মেসেজ দেবো এবং আপনাদেরও একটা চ্যানেল মেসেজ আমি দিয়ে দিই। আপনাদের যারা ম্যারেড আছেন এবং যারা আনম্যারিড আছেন, দুজনের ক্ষেত্রে এটা রেজোনেট করবে। আপনাদের খাবারের মধ্যে আপনার পার্টনার হোক, আপনার পার্টনারের মা বাবা হোক, যেই হোক, এমন কিছু মিশিয়ে আপনাদেরকে পাঠিয়েছে যেটা আপনারা খেয়েছেন এবং সেখান থেকে আপনাদের সারা রাত ঘুম হয় না, যত ঘুম হয় সকালবেলা, এবং আপনারা একটা সারাদিন একটা ঘোরের মধ্যে থাকেন এবং ঘুমানোর পর বা ঘুমানোর আগে ঠিক ঘুমটা যখন আসে সেই সময় আপনারা ভুলভাল বকেন। আপনাদের পাশে যদি কেউ থাকে তাহলে সে হয়তো আপনাদেরকে বলেছে, এটা একটু দেখবেন। প্রথমত হচ্ছে এটা। দ্বিতীয়ত হচ্ছে এখানে আপনাদের যে পার্টনার আছে তার মা, এখানে 70 to 80% আমি দেখতে পাচ্ছি তার মা হচ্ছে বিশাল বড় শত্রু এবং সেই তান্ত্রিকের কাছে গিয়ে একের অধিক বার black magic, evil eye, negative attack করেছে এবং আপনাদের জীবন থেকে তার সন্তানকে, সে ছেলে হোক মেয়ে হোক, আপনাদের জীবন থেকে চিরতরে সরিয়ে দেওয়ার চেষ্টা করেছে। সেকেন্ড থিংস হচ্ছে যে তান্ত্রিকের কাছে গিয়ে এই কাজ করেছে সেই তান্ত্রিক আস্তে আস্তে তার সিদ্ধি লাভ করে যে শক্তি পেয়েছিল সেই শক্তি আস্তে আস্তে সে হারাচ্ছে এবং অনেক মানুষের কাছ থেকে টাকা নিয়ে সেই তান্ত্রিক অনেক কাজ করেছে, আস্তে আস্তে সেই কাজের কোনো ফল পাচ্ছে না, আপনার পার্টনারেরও মাও পাবে না, কারণ তার বলা প্রত্যেকটা, সে যে বাকসিদ্ধ লাভ করেছিল সেই সিদ্ধি লাভ ভগবান আপনার তান্ত্রিকের কাছ থেকে কেড়ে নিয়েছে। এবং এখানে মা কালীর এনার্জি পাচ্ছি, এখানে যে মা কালীর সাহায্য নিয়ে আপনাদের রিলেশনশিপে ক্ষতি এবং টাওয়ার মুভমেন্ট ক্রিয়েট করার চেষ্টা করা হয়েছে, সেই মা কালী আপনার পার্টনারের মা বাবা এবং যেখানে এক্সট্রা ম্যারিড অ্যাফেয়ারে জড়িত সেখানে সেই সেই জায়গায় বিশাল বড় বড় টাওয়ার মুভমেন্ট আনতে চলেছে। এবং একটা জিনিস মাথায় রাখবেন, আপনাদের শত্রুর শরীরের ভিতরে এক ধরনের বীজ পোতা হয়ে গেছে অলরেডি ভগবান দত্ত থেকে, যেটা বিশাল বড় মারণ রোগ ফিউচারে ধারণ করতে চলেছে। এইটা হবে 2026-এর শেষের দিকে, 2027-এর শুরুতে। প্রত্যেক বছর একটা পার্টিকুলারলি এই মান্থে, একটা মান্থে, ধরুন আমি আপনাকে বলছি, ধরুন ফেব্রুয়ারি তে কোনো জায়গায় গিয়ে বিশাল বড় একটা যজ্ঞ হোম সমস্ত কিছু করে আপনার পার্টনারকে black magic, evil eye, negative attack send করা হলো। এবং এই সমস্ত করার পর নিজের যাতে কোনো ক্ষতি না হয়, মানে আপনার পার্টনারের যে ক্ষতি করছে, আপনার যে ক্ষতি করছে, তার যাতে কোনো ক্ষতি না হয়, সেরকম একটা হোমযজ্ঞ করে চলে এলো বিশাল বড় রকমের। এবং ছোটোখাটো ছোটোখাটো হোমযজ্ঞ চলতেই থাকে, কিন্তু ওই বড় হোমযজ্ঞটা একবারই করে। এবং ওইটা ঘুরে ঘুরে আবার যে এলো না, ওই ফেব্রুয়ারি মাসের আগে ঠিক জানুয়ারি মাস করে বিশাল বড় ধরনের রোগে পড়ে গেল আপনার শত্রু। এটা আপনার শ্বশুর শাশুড়ি হতে পারে, এক্সট্রা ম্যারিড অ্যাফেয়ারে যে আছে সেও হতে পারে। এই রকম যার সাথে এটা রেজোনেট করছে, আবার সেখানে গিয়ে হোমযজ্ঞ করলো, করে আবার সেটাকে কাটিয়ে দিল। তো এই যে এই সার্কেলটা বদমাইশি করছে, লোকের ক্ষতি করছে, আপনাদের ক্ষতি সাধনা করছে, আপনাদের ক্ষতি চাইছে, সমস্ত কিছু করছে। এবং আমার অনেক সাবস্ক্রাইবার ভিউয়ার্সরা এখানে দেখতে পাচ্ছি কৃষ্ণের খুব বড় ভক্ত। আপনারা যে বড় বড় বিপদ থেকে উদ্ধার পাচ্ছেন সেটা একমাত্র শ্রীকৃষ্ণের রাধারানীর কৃপায়। এবং এখানে আপনাদের শ্রীকৃষ্ণ রাধারানী বারবার অ্যালার্ট মেসেজ দিচ্ছে আপনাদেরকে এবং এখনও দিচ্ছে যে এবার শেষ রক্ষার হবে না। যত বড়ই হোমযজ্ঞ করুক, যাই করুক না কেন, এই সার্কেলটা এবার ব্রেক হবে। যতবার এরকম করবে ততবার যাবে, ততবার গিয়ে ব্ল্যাক ম্যাজিক করবে, ততবার চলে আসবে, হবে না। এবং যে তান্ত্রিকের সাহায্য নিয়ে এই কাজ করে, সেই তান্ত্রিক আর সেই কাজ করার ক্ষমতায় থাকবে না। নয় তার মৃত্যু অবধারিত হবে, নয় তার এমন কোনো কিছু হবে সে আর এই সমস্ত কাজ করতে পারবে না। সেকেন্ড থিংস হচ্ছে আপনার পার্টনারের যে মা বাবা আছে বা এক্সট্রা ম্যারিড অ্যাফেয়ারে জড়িত আছে আপনার পার্টনার, সে যে এই কাজ বারবার করছে এবং যে তান্ত্রিকের কাছে গিয়ে করছে, সেই তান্ত্রিক আর কোনো কাজ সঠিকভাবে করতে পারবে না। ঠিক সময় ঠিক নিয়ম কানুন মেনে যে কাজ করতে হয়, অন্যের ক্ষতির কাজ বলুন, অন্যের জীবন থেকে মনের মানুষকে সরিয়ে দেওয়া বলুন, এই কাজটা যখনই করবে, নয় মন্ত্র ভুলভাল পড়বে, নয় এনার্জি ঠিকঠাকভাবে কানেক্ট করতে পারবে না, টাকা নিয়ে নেবে এবং তারা এসেই বাওয়াল দেবে এবং বলবে ভণ্ড সাধু। এবং এর থেকে বড় ফেলিওর কিছু হতে পারে না সেই তান্ত্রিকের জীবনে। এবং সেই তান্ত্রিক বুঝতে পারবে যে আমি পিওর সোলের ওপরে, ভগবানের প্রিয় সন্তানের উপরে এই ক্ষতির কাজ করেছি, তাই আজ আমার এই অবস্থা। এতদিন ধরে কচু গাছ কেটেছে, কচু গাছ কাটতে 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 যখনই কলা গাছটা কেটে দিয়েছে, তাই ভগবান আপনার জীবনে এই জিনিসটা এনেছে। কারণ আপনার ক্ষতি করবে, আপনি পিওর সোল, আপনাকে টর্চার করবে, তবেই না সেই শত্রুর, সেই তান্ত্রিকের শেষ হবে। দেখেন না যে অসুররা সবাইকে, সবাই যজ্ঞে, ছোটো ছোটো মুনি ঋষির যজ্ঞ পণ্ড করে দিচ্ছে, গ্রামের পর গ্রাম ধ্বংস করে দিচ্ছে। তারপর দেবতাদের স্বর্গকে হাত দিতে লাগলো। দেবতাদের স্বর্গকে হাত দেওয়া মানেই সে আর বাঁচবে না, তার সুতো শেষ। ঠিক সেই রকম খারাপ কাজ করতে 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 আরও চাই, আরও চাই, আরও চাই, 10,000 থেকে 20,000 চাই, 20,000 থেকে 25,000 চাই, এরকম করতে করতে লোভ লোভ করতে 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 এমন জায়গায় পৌঁছে গেছে, সেই জায়গায় গিয়ে মুখ থুবড়ে পড়বে আপনার শত্রু এবং আপনার শত্রু যার কাছে যায় সে। এবং এখানে আপনার পার্টনারের যার সাথে এক্সট্রা ম্যারিড অ্যাফেয়ার আছে, তার জায়গা থেকে বিশাল বড় ধরনের ধাক্কা খেতে চলেছে এবং আপনার পার্টনারের কাছ থেকে বিশাল বড় অ্যামাউন্টের একটা টাকা নেবে, নিয়ে তাকে লিটারেলি ছুঁড়ে ফেলে দিয়ে তার জীবন থেকে বেরিয়ে চলে যাবে। চাইলেও কিছু করতে পারবে না আপনার পার্টনার। এবং বাচ্চা যাদের বেবি হয়ে গেছে, আপনার পার্টনার যেখানে এক্সট্রা ম্যারিড অ্যাফেয়ারে জড়িত ছিল, বিয়ে হয়ে গেছে, বিয়ে করে রেখেছে, সেই বাচ্চাকে দেখিয়ে বারে বারে থ্রেট দেয়, বারে বারে ব্ল্যাকমেল করে আপনার পার্টনারকে, যার ভয়ে আপনার পার্টনার সমস্ত কিছু ছেড়ে এখনও আসতে পারছে না। এবং আপনার পার্টনার কোনো না কোনোভাবে ফাইন্যান্সিয়ালি তার মা বাবার প্রতি বা যেখানে এক্সট্রা ম্যারিড অ্যাফেয়ারে জড়িত সেখানে তার উপর নির্ভরশীল, তাই সে আপনাকে কোনোভাবে কমিট করতে পারছে না। যদি আপনার কাছে সে আসে, তাকে বলা হয়েছে তাকে বিষয় সম্পত্তি প্রপার্টি থেকে বাদ দিয়ে দেওয়া হবে সেই ভয়তে, কারণ আপনার পার্টনার তো ব্যালেন্স পজিশনে নেই। আপনার পার্টনার সাময়িক ছোট একটা জিনিস দেখছে, আপনার পার্টনার মেন জিনিসটা দেখতে পাচ্ছে না, যার জন্য আপনার পার্টনারের আরও লেসন বাকি আছে, আরও লেসন তাকে শিখতে হবে।
এবং আপনাকেও এক্সপেকটেশনটা কমিয়ে ত্যাগ, স্যাক্রিফাইস জিনিসটা বুঝতে হবে, যে স্যাক্রিফাইসের মধ্যেও আনন্দ আছে, সেটা আপনাকে বুঝতে হবে। এবং ভগবান আপনাকে এটাই বোঝাতে চাইছে, আমাদের সব কিছু হয়েও আমাদের কিছু নয়, শুধু আমাদের হাতে কর্মটাই আছে। অতএব প্রেজেন্ট সিচুয়েশনে থেকে আমাদেরকে খুব ভালোভাবে আমাদের এই জীবনটাকে অতিবাহিত করতে হবে এবং কৃষ্ণ ভক্তিতে আমাদের এই জীবনটাকে লাগাতে হবে। এবং আপনারা ব্যালেন্স পজিশানে আসতে হবে, আপনাদেরকে সেলফ লাভ করতে হবে। অনেকে এখানে পুরী যেতে পারে, সমুদ্রের জায়গায় যেতে পারে, এবং যারা যারা পুরীতে বা জগন্নাথের কোনো জায়গায় বা কালী মন্দিরে গিয়ে কোনো মানত করে এসছেন, সেই মানতটা পূরণ করুন ইমিডিয়েট। আর সেকেন্ড থিংস হচ্ছে, এখানে অনেকের ওপর প্রেত চালান করা হয়েছে, বান মারাও হয়েছে, ঠিক আছে? তো এই ব্ল্যাক ম্যাজিকের হাত থেকে যদি কেউ রিমুভ পেতে চান, চিরতরে ব্ল্যাক ম্যাজিক রিমুভ করে সারা জীবনের জন্য প্রোটেকশান নিতে চান বা পেতে চান, এবং যদি কোনো শত্রু ফিউচারেও বা আপনার যে এখনের শত্রু, সেই শত্রু আপনার ওপরে কোনো black magic, evil eye, negative attack send করে, সেটা ব্যাকফায়ার করে আপনার শত্রুর কাছেই ফেরত যাবে। এরকম যদি প্রোটেকশান প্রেডিকশান নিতে চান তাহলে নিচে দেওয়া কন্ট্যাক্ট নম্বরে অবশ্যই যোগাযোগ করবেন। আর অবশ্যই রাধা গৌরী হরহরি রাধা গৌরী রাধা রাধে মন্ত্র চ্যান্টিং করতে একদম ভুলবেন না। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে মন্ত্র চ্যান্টিং করতে একদম ভুলবেন না। আপনাদের জন্য আরও সুন্দর সুন্দর ভিডিও আমি আনছি। আজকের মতো এতটুকুনি। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। রাধে রাধে।